আমরা প্রত্যেকেই সেজে গুজে পরিপাটিভাবে থাকতে প্রচণ্ড পছন্দ করি। যদি সেটা আমাদের প্রফেশনের সঙ্গে যুক্ত হয় তাহলে তো আর দেখার কথাই নয়। ছোটোবেলায় যখন আমরা সামান্য ঘর থেকে সদর দরজা পর্যন্ত পৌঁছাতাম, ততক্ষণে আমরা 50 বার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বারবার করে দেখতাম কেমন লাগছে। হ্যালো এভরিওয়ান, আমি Ritu, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে নিজেকে পরিপাটি করে গুছিয়ে নিয়ে গিয়েছিলাম নিচেতে একটু চিকেন আনতে। আজকে আমার ভীষণ ইচ্ছে করছিল গোটা গোটা চিকেনকে রান্না করতে, সেই জন্য নিচে গিয়েছিলাম চিকেন আনতে। আমার থেকেও তোমরা অনেকেই ভালো চিকেন রান্না করতে পারো, তবে আজকের চিকেনটা যেহেতু আমি একটু অন্যভাবে করব, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
আতে
চিকেনের পিসগুলোকে আমি নুন দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, যাতে চিকেনের যে একটা হালকা হ্যাড় হ্যাড়ে ভাব থাকে সেটা কেটে যায় এবং এ থেকে যে আঁশটে একটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকে না। এরপর চিকেনের মধ্যে একটু লেবুর রস, লঙ্কা গুঁড়ি, নুন দিয়ে ভালো করে ম্যারিনেশন করে আধ থেকে 1 ঘন্টার মতো রেখে দেব। চিকেনটা ম্যারিনেশন করে ঢাকা চাপা রেখে দিয়ে চলে এলাম বাসন মাজতে। অনেকগুলো বাসন পড়েছিল আগের দিন রাত্রিবেলা, সেইগুলোই আগে মেজে নিচ্ছিলাম, নিয়ে তারপর রান্না বান্না করব। এমনিই তো আমার সকালবেলা ঘুম থেকে উঠতে 8টা থেকে 8:30 বেজে যায়। তারপর আমার ব্যায়াম করতে, নাস্তা করতে অনেকটা টাইম চলে যায়। তারপর যদি চিকেন টিকেন খেতে ইচ্ছে করে আবার নিচে গিয়ে আনতে আনতে প্রায় অনেকটা সময় কেটে যায়। বাসন ধোয়া কমপ্লিট করেই আমি চিকেন রান্না করতে বসিয়ে দিয়েছি। এদিকে গ্যাসটা আমি বারবার করে জ্বালাবার চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই গ্যাসটা জ্বলছিল না। এখানে কড়াই চাপিয়ে দিলাম আর গ্যাসটাকেও জ্বালিয়ে দিলাম। আমাদের জীবনে ইউটিউব এসে কিন্তু একটা সুন্দর মুহূর্ত সৃষ্টি করেছে। ছোট ছোট সুন্দর মুহূর্তগুলোকে ফ্রেমের মধ্যে বন্দি করে ছেড়ে রাখাটা সত্যি একটা অতুলনীয় প্ল্যাটফর্ম এটা। এই ফ্রেমবন্দি করা জিনিসগুলো যখন আমরা বৃদ্ধ হয়ে যাব, আমাদের ছেলে মেয়েরা, নাতি নাতনিরা যখন ইউটিউব দেখবে, তখন আমাদের এই স্মৃতিচিহ্নগুলো দেখে ওরা খুবই তৃপ্তি পাবে আর আমরাও কিন্তু প্রচণ্ড হাসাহাসি করতে পারবো। কড়াই তেল গরম হয়ে যেতে আমি এর মধ্যে চিনি আর এলাইচি ফোড়ন দিয়েছিলাম, সেটা লাল লাল হয়ে যেতে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিলাম। সারাদিন একা একা কিভাবে যে কাটাচ্ছি এটা আমি 10 বছর পর যখন আমার ইউটিউব চ্যানেলেতে দেখব, তখন আমি ভাববো যে 10 বছর আগে আমি কিভাবে নিজেকে রাখতাম, কিভাবে আমি একা একা থাকতাম। এইসব থেকে অনেকটা ইন্সপিরেশনও পাওয়া যাবে। আসলেই আমরা মানুষরা আজ ভালো কাল খারাপ। আসলে আজকে আমি একা একা থাকছি, কিন্তু 10 বছর পর তো আর আমি একা থাকবো না। বাচ্চা কাচ্চা হবে, তারা বড় হবে, তাদের বিয়ে থাওয়া হবে, তো সব কিছু মিলিয়েই অনেকটা পরিবার বড় হয়ে যাবে। তাই তখন তো আর একা একা থাকাটা হবে না অতটা। তখন এই যে একা থাকাটা দেখে অনেকটা নিজেকে মনে মনে হয়তো ভাবতে থাকবো এই স্মৃতিচিহ্নগুলো। এই দেখে দেখো আমার পেঁয়াজ ভাজা হয়ে যেতে আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। কাঁচা লঙ্কা দেওয়ার পর আদা রসুনের পেস্টটা আমি দিয়েছিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আজকের চিকেনটা কিন্তু দারুণ খেতে হয়েছিল, অনেকটা বিয়েবাড়ির মতো খেতে লাগছিল। শুধু এর মধ্যে যেটা কম ছিল সেটা হচ্ছে মিঠা আতর, আর একটু যদি আমরা ওই গোলাপ জল দিতাম তাহলেই একদম বিয়েবাড়ির মতো স্বাদটা আসতো। কখনো কখনো একঘেয়েমি রান্না খেতে একদম ভালো লাগে না, তখন ইচ্ছে করে বিয়েবাড়ির মতো এইভাবে ঠিক রান্না করে খাবার খেতে। তো এইভাবে যদি রান্না করে বাড়িতে খাওয়া যায় তাহলে কিন্তু বিয়েবাড়ি পাই আর নাই পাই স্বাদটা কিন্তু বেশ মেটে।
মশলা
মশলা কষানো এখানে কমপ্লিট হয়ে যেতে আমি এর মধ্যে লঙ্কা গুঁড়ি দিয়ে দিয়েছিলাম। আর এটা তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা। তো আমি লঙ্কার ঝালটা এখন কমই খাচ্ছি, কারণ আমার সত্যি কথা বলতে কি প্রচণ্ড ঝাল খেলে পেট জ্বলছে, যার জন্য ঝালটা আমার কমই খাওয়া হয়।
লঙ্কা
লঙ্কা গুঁড়িটা দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। লঙ্কা গুঁড়ি দিয়ে যতক্ষণ কষানো হবে ততক্ষণ কিন্তু কালারটা খুব সুন্দর আসে। কষানো কমপ্লিট হয়ে যেতে আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো জিরে গুঁড়ি দিচ্ছি, দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষাবো।
সত্যি
সত্যি কথা বলতে কি ছোটোবেলা থেকে আমি সাজাগোজার দিক থেকে অতটা এক্সপার্ট ছিলাম না। যত পরিমাণে বড় হয়েছি, বাইরে মানুষের সঙ্গে মিশতে শিখেছি এবং ইউটিউব বলো বা বাকি মানুষদের দেখে দেখে আমি এখন অনেক কিছু শিখে গেছি। যেমন ধরো আগে বুঝতাম না কীরকমভাবে লিপস্টিকটা দিলে ভালো লাগবে, কীভাবে মেকআপ করতে হয়, কীভাবে লাইনার দিতে হয়, কীভাবে কাজল দিতে হয়, কোন ড্রেসের সঙ্গে কোন ব্লাউজটা পরলে ভালো লাগবে, কোন ড্রেসের সঙ্গে কী চুড়ি পরলে ভালো লাগবে। এখন এই সমস্ত কিছুর জ্ঞানটা হয়ে গেছে, তাই এখন সাজতে সত্যি বলতে প্রচণ্ড পছন্দ করি। রান্নাবান্না করে একটু গিয়েছিলাম ছাদেতে, যেহেতু আজকের ওয়েদারটা বেশ ভালো ছিল, অতটা রোদও ছিল না, হালকা হালকা মেঘলা মেঘলা ছিল আর হালকা একদম হাওয়া বইছিল, বেশ সুন্দর ওয়েদার ছিল। তবে আজকে যেহেতু গরমটা খুব একটা ছিল না, তাই মনটা বেশ ভালোও লাগছিল।
ওয়েদারটা
ওয়েদারটা সুন্দর থাকলে সত্যি বলতে কি মনটাও বেশ ফুরফুরে হয়ে ওঠে। আর শীতকালেতে যে সমস্ত খাবারগুলো খেয়ে বেশ মজা আসে, গরমকালে কিন্তু এত রিচ খাবার খেয়ে ঠিক মজাটা আসে না। যেমন চিকেন বলো, মাছ বলো, এগুলো কিন্তু শীতকালে তো বেশি ভালো লাগে, কিন্তু গরমকালে গরমের জন্য খেয়ে ঠিক পোষায় না।
ছাদ
থেকে নিচে এসে আমি ঠাকুরের কাছে পুজো দিয়ে দিয়েছিলাম। পুজো দিতে আমার সবথেকে বেশি ভালো লাগে আর সবথেকে সফট কর্নার হচ্ছে আমার এই ঠাকুর ঘর।
টা।
বরাবরই আমি একটু পরিপাটি করে গুছিয়ে খেতে পছন্দ করি, তাই লাঞ্চ নিয়ে চলে এসেছি। ভাত, সঙ্গে আছে স্যালাড আর আছে চিকেন দিয়ে আলু দিয়ে কষা। তেল তেল করে বেশ কষিয়েছিলাম, খেতে কিন্তু বেশ ভালো লাগলো। আর অনেক দিন পর যেন এই চিকেন কষার মধ্যে আমি বিয়েবাড়ির একটা আলাদা স্বাদ পেয়েছি।
যদি আলুগুলো না থাকতো পুরো একদম মনে হতো বিয়েবাড়ির মতো চিকেন।
চিকেনটা।
স্যালাডের মধ্যে যদি আমি একটা লঙ্কা দিতাম তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগতো, হালকা ঝাল ঝাল লাগতো। কিন্তু আমি অল্প পরিমাণ নুন দিয়েছিলাম, দিয়ে স্যালাডটাকে মেখে নেব, নিয়ে তারপর খাবো। চিকেনের সাথে শাক বা স্যালাড না হলে কিন্তু ভালো লাগে না। আর চিকেনের সাথে স্যালাড বা শাক দুটো যে কোনো একটা রাখতে হয়, এটা আমি ছোটোবেলায় আমার দিদার কাছ থেকে শুনেছিলাম।
খাওয়া
খাওয়া দাওয়া করবার পর ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে সন্ধে দিয়ে গোপালকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর রাতে যেহেতু চিকেন ছিল তাই আমি বসিয়েছিলাম একটু ভাত। ভাত দিয়ে চিকেন না হলে ঠিক পোষায় না, সেই জন্য একটু ভাত বসিয়েছিলাম। আর এইদিকে দেখো এদের কাজকর্ম অলরেডি চলছে, এখানে বিল্ডিং হবে বলে। তো বন্ধুরা আজকের ব্লগটা এতটুকুই, ভালো থেকো।